আপনি যে এই গরুটা চাষ করতেছেন, এই গরুগুলা, তো এই গরুর জন্য তো অনেক খড়, ঘাস বা ঘাস কাটার মেশিনের প্রয়োজন আছে, অন্যান্য খাবার, তো এইগুলোর যোগান আপনি কিভাবে দেন?
আমি যেটা জানি, আপনার গরু পোষার আগে ঘাসের ব্যবস্থা করা লাগবে, কারণ ঘাস ছাড়া বিকল্প নাই গরু পোষার। তা আমার বর্তমান ৪ বিঘে, প্রায় ২০০ শতকের ভিতর ২০০ শতকের মতো ঘাসের জমি আছে, সেখানে ঘাস উৎপাদন করা হয়।
আমরা চলে এসেছি ঘোড়ামারা মুস্তাক হোসেনের বাড়িতে, যিনি একটি বাংলার নিদর্শনপূর্ণ একটি খামার তৈরি করেছে, যেটা এলাকায় একটু সুনাম ছড়িয়ে পড়েছে। তার কাজের এবং তার যে উঠে আসার কিছু গল্প আমরা এলাকার লোকজন থেকে শুনে এসেছি। উনি এই এলাকারই একজন স্বনামধন্য ব্যক্তি, মোহাম্মদ সৈয়দ আলী মোল্লার সন্তান আনসার আছেন। আমরা এখন তার এই যে খামারের বাস্তবায়িত যে গল্পটা আছে ওটা আমরা ওনার কাছ থেকে শুনে নেব।
মাগুরা ঘোড়ামারা ৩ নম্বর ওয়ার্ড।
ও, আপনার পিতার নাম?
আমার পিতার নাম সৈয়দ আলী মোল্লা।
তো মুস্তাক সাহেব, আপনি যে এই গরুর ফার্মটা করছেন, তো এটার যে আপনার উৎসাহিত করছে বা কিভাবে আপনি শুরু করলেন, যদি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
আমি এটা শুরু করেছি ৩ বছর আগে। আমার আব্বু টাকা দিয়েছিল, অল্প টাকা দিয়ে শুরু করেছিলাম, মাত্র ২.৫ লাখ টাকা দিয়ে শুরু করেছি। বর্তমান আমার ফার্মে ১৫টা গরু আছে, যার মূল্য প্রায় ১৫-১৬ লাখ টাকা এরকম।
আপনি দুই তিনটা গরু থেকে শুরু করলেন, তো আপনার যে এই গরুর ফার্ম করবেন, তো এই ব্যাপারে আপনার কোনো সলিউশন বা কোনো সাজেশন দেওয়ার মতো কি কেউ ছিল?
এরকমটা ছিল না, কিন্তু আমি ভিডিও দেখছি অনেক ইউটিউব থেকে, ভিডিও দেখে সেইখান থেকে উৎসাহিত হয়েছি। এবং আমার আগে থেকেই গরু পোষার একটা শখ ছিল যে না, আমার অনেক গরু থাকবে, আমি সেইখান থেকে ইনকাম করবো, এরকম একটা ইচ্ছা ছিল।
আমি জানতে চাচ্ছি আপনার যে ১৫টা গরু, এই গরুটা কোন কোন জাতের গরু এবং গাভী কয়টা এবং এরে কয়টা, একটু যদি আমাদেরকে জানাতেন।
আমার এখানে ১৫টা গরু আছে, তার ভিতর ১৪টাই দেশি গরু, আর একটা মাত্র ফ্রিজিয়ান গরু আছে, আর ১২টা আছে এড়ে গরু, আর ৩টা আছে, মানে ২টা আছে বকনা আর একটা আছে গাভী।
ও, তো দর্শক, আমরা আবারও কথা বলে নিচ্ছি মোহাম্মদ মুস্তাক হোসেনের সঙ্গে। তার আগে আমরা একটু দেখে নেব ওনার গরুগুলা। Magura News TV, সব খবর সবার আগে।
দর্শক, আমরা জানতে পেরেছি আমাদের মাগুরার যিনি জেলা প্রশাসক মহোদয় আছেন, উনি প্রত্যেকটা কাজের ভালো কাজের স্বীকৃতি দেন এবং উনি একটি আমাদের একটি নিদর্শনমূলক আইডিয়াল পারসন। উনি প্রত্যেকটা লোককেই উৎসাহিত করেন প্রত্যেকটা কাজের জন্য। একটি মেসেজই দেন ভালো কাজের স্বীকৃতি। উনি যারা খামার চাষি আছে এবং আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে। উনি বলেছেন কৃষি জমি 1 ইঞ্চি ফাঁকা থাকবে না এবং যে গোখাদ্য বাংলাদেশ থেকে বিলীন হয়ে যাচ্ছে এবং ইন্ডিয়া থেকে আমাদেরকে সেটা ক্রয় করে আনতে হচ্ছে, সেটার রোধ করা দরকার আছে। তো এইসব ব্যাপারে উনি প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে অনেক অনুদান পেয়ে থাকেন এবং উৎসাহিত পেয়ে থাকেন, যাদের উৎসাহিত উদ্দীপনায় গড়ে ওঠে বাংলার সেই অসচ্ছল পরিবার থেকে সচ্ছলতার দ্বারে এসে পৌঁছায়। আপনি যে এই গরুটা চাষ করতেছেন, এই গরুগুলা, তো এই গরুর জন্য তো অনেক খড়, ঘাস বা ঘাস কাটার মেশিনের প্রয়োজন আছে, অন্যান্য খাবার, তো এইগুলোর যোগান আপনি কিভাবে দেন?
আমি যেটা জানি, আপনার গরু পোষার আগে ঘাসের ব্যবস্থা করা লাগবে, কারণ ঘাস ছাড়া বিকল্প নাই গরু পোষার। তা আমার বর্তমান 4 বিঘে প্রায় 200 শতকের ভিতর 200 শতকের মতো ঘাসের জমি আছে, সেখানে ঘাস উৎপাদন করা হয়। আর বিচেলি খড় অল্প অল্প খাওয়ায়। বিচেলি নিজেই ধানের চাষ আছে, ওইখান থেকে কিছু আসে, ওইটা দিয়ে খাওয়ানো হয়। মানে বিচেলি খুবই কম খাওয়ানো পড়ে।
আমরা দেখতে পাচ্ছি ওই বস্তা ভর্তি কিছু জিনিস আপনি রেখেছেন, তো ওটাও কি গরুর খাদ্য?
না, ওইটা আসলে ভুট্টার ভিতরে যেটা থাকে সেটা, মানে ভুট্টা চাষ ছিল ওইটা।
তো আপনি ঘাসের পাশাপাশি অল্প কিছু পরিমাণে খড় খাওয়ান।
খড় খাওয়াই।
তো এই যে 15টা গরু, এই গরুর জন্য তো ঘাস বা খড় কাটার জন্য একটা বা দুইটা মানুষ লাগবে অথবা একটা মেশিন লাগবে, তো এর কোন প্রক্রিয়াটা আপনি ই করছেন আর কি?
বর্তমান আমি নিজেই আছি, দেখাশোনা করি, আর আমার ফ্যামিলি আব্বু আছে, সে দেখাশোনা করে। আর আমার একটা মেশিন আছে, খড় কাটা একটা মেশিন আছে, যেটাই এই যে খড় কাটার একটা মেশিন আছে, যে কারণে বেশি একটা কষ্ট হয় না।
যে খামারটি, তো এই খামারটি অনেক স্বাস্থ্যসম্মত এবং কমফোর্টেবল জোনে আছে। গরু চাষ করছে এবং আমরা জানতে পেরেছি ওনার যথেষ্ট জায়গা আছে এবং উনি একজন আনসার সদস্য। তো আপনি এই গরু যে চাষ করতেছেন, এই গরুর চাষের জন্য আপনি কোথাও থেকে কোনো সাহায্য সহযোগিতা বা কোনো ভালো সাজেশন পেয়েছেন?
না, এরকম সাজেশন আমি পাইনি। তা আমি আমার আনসার সদস্য হিসাবে আমার স্যারেরা একটা স্যারের কাছ থেকে কিছুটা অনুদান পাইছি। আর এমনি
তো কোন কোন স্যারের কাছ থেকে একটু দু একটা স্যারের নাম যদি একটু বলতেন।
যেরকম আমাদের জেলা কমান্ডেন্ট স্যার ছিলেন মহোদয়, উনি শুভ্র চৌধুরী, উনি বর্তমান হয়ে গেছে, মানে পরিবর্তন হয়ে বদলি হয়ে গেছে, অন্য জায়গায় আছেন।
বদলে উনি কোন ধরনের অনুদান বা উৎসাহ দিয়েছিলেন আপনাকে?
উনি কিন্তু কিছু আর্থিক সহযোগিতা করেছিলেন আমাকে।
ও আচ্ছা, প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের থেকে যে আমাদের যে ভেটেরিনারি যে অফিস থাকে প্রত্যেকটা উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক, তো সেখান থেকে কোনো সাহায্য সহযোগিতা বা কোনো পরামর্শ কি আপনি নিয়েছেন বা পেয়েছেন?
এরকমটা সহযোগিতা পাইনি, এরকমটা সহযোগিতা পাইনি।
আপনি কি তাদের দ্বারস্থ হয়েছেন বা তাদের কাছে গিয়ে কখনো বলছেন যে আমার এরকম একটা প্রকল্প করছি, আপনারা একটু আসুন, এরকম কোনো মেসেজ কি আপনি ভেটেরিনারিতে দিছেন?
আমি আমাদের মাগুরায় পশু হসপিটালে গিয়েছিলাম, ওইখানে স্যারেদের সঙ্গে কথা বলছি, ওনারা মানে কিছু ওষুধ ওইখান থেকে পাইছি, সহযোগিতা পাইছি। স্যারেরা এ পর্যন্ত আসে নাই। আমি
তো আপনি কি কোনো মেসেজ দিতে চাচ্ছেন প্রাণী সম্পদ মন্ত্রণালয় বা আমাদের যিনি মাতৃজননী আছেন জননেত্রী শেখ হাসিনা, ওনার উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান?
যাদের জি অবশ্যই মেসেজ দিতে চাই। তাদের সুদৃষ্টি থাকলে তো আমি আরও সামনের দিকে আগাইতে পারবো।
দর্শক, আমরা আশা করছি মুস্তাক সাহেবের স্বপ্নটি বাস্তবায়িত হবে। উনি আমাদের যে বাংলা থেকে বিলীন হয়ে যাচ্ছিল যে গোখাদ্যগুলো বা গরুর থেকে যে দুধ আমরা পাই, সেই দুধের চাহিদা মেটানোর খুবই প্রয়োজন, যেটা অনেক পুষ্টিকর খাবার। তো উনি টিকিয়ে রেখেছেন এবং উনি আশা করেন যে প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে যদি কোনো সুদৃষ্টি পান বা শুভ কোনো পরামর্শ পান, সেক্ষেত্রে উনি আরও জাঁকজমক করবে এবং আরও বড় আকার ধারণ করে দেশের সম্পদ দেশেই সংগ্রহিত করে রাখবেন। দর্শক, আমরা এবার একটু যেতে চলেছি উনার ঘাসের বুইতে। আমাকে বলেছেন যে 200 শতকে উনি ঘাস চাষ করছেন, তো এই ঘাসটা আমরা দেখতে যাব। জমিটা মুস্তাক সাহেবের। মুস্তাক সাহেব, এই একটা জমি আপনার?
জি এটা জি না, এইখানে আছে, এখানে আমার প্রায় ৮০ শতক জমি আছে এখানে। এর ওই পাশেও আরো আছে ওর জমি আছে নেপিয়ার আর একটা আছে হাইব্রিড। এটা হলো হাইব্রিড। হাইব্রিড জাতীয় ঘাসটা আমাদের মাটির জন্য ভালো, আমাদের এখানের জন্য। এই ঘাসটা প্রায় আপনার 7 ফিট 6 ফিট লম্বা, এবং এই ঘাসটা আপনার 20-25 দিনের ভিতর কাটা যায় এই ঘাসটা। ভালোভাবে চাষ করলে 20-25 দিনের ভিতর কাটা সম্ভব।
আপনার যদি সেরকমের সাহায্য সহযোগিতা পান বা উৎসাহ পান, সেক্ষেত্রে আপনি কি আরো বড় আকার ধারণ করতে চাচ্ছেন?
জি, আমার চিন্তা ভাবনা আছে, অনেক বড় আকারে ধারণ করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই মুস্তাক সাহেবের স্বপ্নটি বাস্তবায়িত হোক এবং তার এই সুন্দর সুচিন্তা আমরা প্রত্যেকটি সমাজে প্রতিষ্ঠিত করি, প্রত্যেকটি মহল্লায় গড়ে উঠুক এইভাবে স্বাস্থ্যসম্মত খামার, যে খামারের জন্য বাংলার সমস্ত প্রকার মানুষ, প্রশাসন এবং মাননীয় প্রধানমন্ত্রীর সুনির্দিষ্টি কামনা করছি। পথ ব্যক্ত রেখে আমি আজকের মতো শেষ করছি। আমার মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে মোহাম্মদ মুস্তাক হোসেনকে জানাই সাদরে অভ্যর্থনা ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।